আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকেই হয়তো ভাবছেন স্মার্টফোন ক্রয় করার কথা, কিন্তু বর্তমান মার্কেট বিবেচনায় কোন স্মার্টফোনটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে তা বুঝতে পারছেন না। এজন্য আমরা আজকের ভিডিওতে দেখব বর্তমানে বাংলাদেশে ১৭,০০০ টাকার মধ্যে কোন স্মার্টফোনগুলো সবচেয়ে ভালো। সো আমাদের প্রথম স্মার্টফোনটি হলো সিম্ফনি হিলিও 50। এতে রয়েছে অ্যান্ড্রয়েড 14। এর ডিসপ্লে হলো 7.2 ইঞ্চ, যা 1080 ইন্টু 2400 পিক্সেলের। এতে ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এতে র্যাম রয়েছে 6 জিবি এবং এর চিপসেট হলো হিলিও G88। এতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচের এবং এর মূল্য মাত্র ১৪,৬৯৯ টাকা। এই ফোনটি আপনি বাংলাদেশের যে কোনো মার্কেটে পেয়ে যাবেন। এর পরের ফোনটি হলো Xiaomi Poco M6 4G। এতে অপারেটিং সিস্টেম রয়েছে 14 এবং হাইপার অপারেটিং সিস্টেমও রয়েছে। এতে ডিসপ্লে 7.9 ইঞ্চের, যা 1080 ইন্টু 2460 পিক্সেলের। এতে ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এতে র্যাম দুটি ভ্যারিয়েন্টের রয়েছে, একটি 6 জিবি, একটি 8 জিবি এর। এর চিপসেট হলো হিলিও G91 ultra. এতে ব্যাটারি রয়েছে 5030 এমএএইচের এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিং তো রয়েছেই। এর প্রাইস মাত্র ১৫,০০০ টাকা। এবং এর পরের ফোনটি হলো টেকনো পোভা 5। এতে অপারেটিং সিস্টেম 13 রয়েছে অ্যান্ড্রয়েড এবং iOS 13ও রয়েছে। এর ডিসপ্লে হলো 6.78 ইঞ্চি, যা 1080 ইন্টু 2460 পিক্সেলের। এতে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের, যা 1440পিতে রেকর্ড করতে পারে। এবং র্যাম হলো 8 জিবি এবং এর চিপসেট হলো হিলিও G99, যা যথেষ্ট ভালো একটি চিপসেট। এবং ব্যাটারি রয়েছে 6000 এমএএইচের এবং এর মূল্য মাত্র ১৬,০০০ টাকা। তারপরের ফোনটি হলো Realme C65 5G। এতে অ্যান্ড্রয়েড 14 রয়েছে এবং Realme UI 5 point রয়েছে। এতে ডিসপ্লে রয়েছে 6.67 ইঞ্চি, যা 720 ইন্টু 1604 পিক্সেলের।
এতে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এবং এর র্যামের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি 4 জিবি ও একটি 6 জিবির। এবং এর চিপসেট হলো ডাইমেনসিটি 6300। এতে ব্যাটারি 5000 এমএএইচের এবং 15 ওয়াটের ফাস্ট চার্জিং। এর মূল্য মাত্র 15,000 টাকা। তারপরের ফোনটি হলো আইটেল S24। এতে অপারেটিং সিস্টেম রয়েছে অ্যান্ড্রয়েড 13। এর ডিসপ্লে 6.6 ইঞ্চি, যা 720 ইন্টু 1612 পিক্সেলের। এবং ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এর র্যামের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি 4 জিবি ও একটি 8 জিবি। এর চিপসেট হলো হিলিও G91 ultra. এতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচের এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং। এর মূল্য মাত্র 13,990 টাকা। এর পরবর্তী ফোনটি হলো Motorola Moto G24 পাওয়ার এবং এই ফোনটিতে অপারেটিং সিস্টেম রয়েছে অ্যান্ড্রয়েড 14। এর ডিসপ্লে হলো 6.56 ইঞ্চির, যা 720 ইন্টু 1612 পিক্সেলের। এবং এতে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এর র্যামের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি 4 জিবি ও একটি 8 জিবি। এবং এতে চিপসেট রয়েছে হিলিও G85। এর ব্যাটারি হলো 6000 এমএএইচ এর এবং এটির মূল্য মাত্র 12,000 টাকা। পরবর্তী ফোনটি হলো টেকনো স্পার্ক 10 প্রো। এটি একসময় বহুল জনপ্রিয় ফোন ছিল, তখন এটির মূল্য ছিল 15,000 টাকা। এতে অপারেটিং সিস্টেম রয়েছে অ্যান্ড্রয়েড 13 এবং হাইওএস 12.6। ডিসপ্লে হলো 6.8 ইঞ্চি, যা 1080 ইন্টু 2460 পিক্সেলের। এর ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এর র্যামের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি 4 জিবি ও 8 জিবি। এবং এতে চিপসেট রয়েছে হিলিও G88। এতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচ এর। এর মূল্য বর্তমানে মাত্র 13,499 টাকা। এর পরের ফোনটি হলো ইনফিনিক্স হট 30। এতে অ্যান্ড্রয়েড রয়েছে 13 এবং এর ডিসপ্লে হলো 6.78 ইঞ্চি এর, যা 1080 ইন্টু 2460 পিক্সেলের। এর ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল, যা 1440 পিতে রেকর্ড করতে সক্ষম। এতে র্যাম রয়েছে 8 জিবি এবং এর চিপসেট হলো হিলিও G88। এতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচ এর এবং এই ফোনটিও বহুল জনপ্রিয় একটি ফোন। আপনি চাইলে এই ফোনটিও ক্রয় করতে পারেন। এর মূল্য হলো মাত্র 13,999 টাকা। পরের ফোনটি হলো Xiaomi Redmi 12C।
এর অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 12 এবং MIUI 13। এতে ডিসপ্লে রয়েছে 6.71 ইঞ্চি, যা 720 ইন্টু 1650 পিক্সেলের এবং এতে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে। এতে র্যাম রয়েছে 3 থেকে 6 জিবি ভেরিয়েন্টে এবং এর চিপসেট হলো হিলিও G85। এতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচের এবং এই ফোনটির মূল্য বর্তমানে 11,999 টাকা। এরপরে হলো Xiaomi Redmi 11 Prime। এর অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 12 এবং MIUI version 13 এবং এতে ডিসপ্লে রয়েছে 6.58 ইঞ্চির, যা 1080 ইন্টু 2408 পিক্সেলের। এতে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, যা 1080পিতে রেকর্ড করতে পারে এবং র্যামের দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি 4 জিবি আর একটি 6 জিবি। এতে চিপসেট রয়েছে হিলিও G99, যে যথেষ্ট ভালো একটি চিপসেট এবং ব্যাটারি হলো 5000 এমএএইচের এবং এই ফোনটির প্রাইস মাত্র 15,000 টাকা। So thanks for watching, guys. ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করুন।